নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি ভগবানের কৃপা আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস একটা সোনায় ভরা গাছ হাতে পেতে চলেছেন। একটা সোনার মতো উজ্জ্বল হতে চলেছে আপনার ভবিষ্যৎ জীবন, আপনার ব্যবসা বাণিজ্যে অর্থবৃষ্টি হতে চলেছে। আপনি যা কোনোদিনও ভাবেননি এই অক্টোবর মাসটি আপনার একটা শুভ সময় আসতে চলেছে, শুভ মুহূর্ত আসতে চলেছে। তো আপনারা সেই শুভ সময়ে কোন দিন আসতে চলেছে, এই গ্রহ গতির অবস্থান কি রয়েছে আপনার রাশিতে, তা সমস্ত কথা আলোচনা করব এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তা না হলে আপনার অজানা থেকে যাবে আপনার রাশিতে থাকা সমস্ত বিষয়বস্তুগুলো। তো চলুন বন্ধুরা, সেই সিংহ রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটি কেমন যেতে চলেছেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আলোচনা করা যাক সিংহ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটি 2024 সালের অক্টোবর মাসটি কেমন কাটতে চলেছে, কতটা সৌভাগ্যের সাথে কাটতে চলেছে, কতটা দুর্ভাগ্যের সাথে কাটতে চলেছে। প্রথমে আলোচনা করে নেব গ্রহগতির অবস্থান অনুসারে। গ্রহগতির অবস্থান অনুসারে আপনার জীবনে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য বয়ে আনবে। তো প্রথমে আলোচনা করব আপনার গ্রহে, আপনার রাশিতে বুধ গ্রহের অবস্থান কোথায়। আপনার রাশিতে দ্বিতীয় ও 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ বুধ এই মাসে 10 তারিখে তার উচ্চ রাশি কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবে এবং 29 তারিখে অর্থাৎ 29শে অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এটি আপনার দ্বিতীয় ও তৃতীয় ঘরে অনেকটা প্রভাব ফেলবে আর্থিক বিষয়ে এবং ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে এবং নানা রকমের ব্যবসা বাণিজ্যের বিদেশে ব্যবসায় যোগাযোগ সংক্রান্ত বিষয়গুলো একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠবে। আপনি যদি ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে আপনার খুবই লাভ হতে চলেছে। দ্বিতীয়তে আছে শুক্র গ্রহের অবস্থান কোথায় আপনার রাশিতে। আপনার রাশির তৃতীয় ও দশম ঘরে অধিপতি শুক্র এই মাসে 13 অক্টোবর তার নিজ রাশি তুলা থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র আপনার তৃতীয় ও চতুর্থ ঘরে প্রভাব ফেলবে, যা পরিবারের এবং বন্ধুদের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। বাড়ির যে সমস্যা বা পারিবারিক সমস্যা ছিল তা আপনি কাটিয়ে উঠতে পারবেন শুক্র গ্রহের অবস্থানের ফলে। এরপরে সূর্য আপনার রাশিতে কোথায় অবস্থান করছে? আপনার রাশির অধিপতি গ্রহ হলো সূর্য। 17ই অক্টোবর কন্যা রাশিতে থাকবে এবং তারপর তার নিজ রাশি তুলায় প্রবেশ করবে। এটি আপনার দ্বিতীয় ও তৃতীয় ঘরে প্রভাব ফেলবে। আর্থিকভাবে আপনি সচেতন থাকবেন, অর্থাৎ আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন বা কোনো কাজে টাকা পয়সা ইনভেস্ট করে থাকেন তাহলে সতর্কতার সাথে করতে হবে, কারণ সূর্যের এই অবস্থানের ফলে কিছুটা অর্থ ব্যয়ের একটা যোগ দেখা যাচ্ছে। ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে সম্পর্ক জোরদার হবে। এরপরে আপনার যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চম ও অষ্টম ঘরের অধিপতি গুরু এই পুরো মাসে বৃষ রাশিতে দশম ঘরে অবস্থান করবে। পেশাগত বিষয়ে আপনি অগ্রগতি করতে পারবেন, নতুন সুযোগ আসবে। চাকরি বাকরি বা বিভিন্ন রকমের কাজকর্মের বিষয়ে একটা নতুন সুখবর আসতে চলেছে। আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যিনারা চাকরিতে রত রয়েছেন তারা একটা বড় পোস্টের অধিকারী হতে চলেছেন, শুধু বৃহস্পতির যে ঘরে অবস্থান করছে তার প্রভাবে। শনির অবস্থান কোথায় এটি আপনাকে অবশ্যই জানতে হবে। আপনার রাশির ষষ্ঠ ও সপ্তম ঘরের অধিপতি শনি এই মাসে কুম্ভ রাশিতে সপ্তম ঘরে অবস্থান করবে। এটি সম্পর্ক এবং অংশীদারিত্বের বিষয়ে সতর্ক থাকার সময়, অর্থাৎ আপনি যদি শেয়ার পার্টনারে ব্যবসা বাণিজ্য করে থাকেন তাতে আপনার একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো শেয়ার পার্টনারের ব্যবসাটা একটু দেখে শুনে করবেন। যিনারা অবিবাহিত রয়েছেন, যদি বিবাহের কোনো সংবাদ আসে তা খুঁটিনাটি দেখে শুনে আপনারা ওই বিবাহর প্রস্তাবটি মেনে নিলে আপনাদের পক্ষে খুবই ভালো হয়। রাহুর অবস্থান কোথায় আপনার গ্রহ রাশিতে? আপনার রাশিতে অষ্টম ঘরে মীন রাশিতে অবস্থান করবে। এটি গোপন বিষয় পরিবর্তন এবং অন্তর্নিহিত বিষয়ে প্রভাব ফেলতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। কেতু কন্যা রাশিতে দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এটি আর্থিক বিষয়ে সতর্কতা থাকার সময়, অর্থাৎ এই সময়ে অক্টোবর মাসে একটা অর্থ ব্যয়ের একটা যোগ রয়েছে। তো যে খাদে আপনারা টাকা ব্যয় করবেন একটু দেখে শুনে টাকা ব্যয় করবেন, তা না হলে বিনা কারণে আপনার টাকার অপচয় ঘটবে। বিশেষ করে খরচ ও বিনিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত আপনাকে ধ্যান দিতে হবে। এই ছিল আলোচনা করলাম গ্রহগতির অবস্থান বা গ্রহগতির অবস্থানের ফলে কি ঘটবে। এরপরে আপনার পেশাগতভাবে এই মাসটি কেমন কাটবে? এই মাসে আপনার জন্য পেশাগতভাবে খুব ভালো সময় হবে, একটা সোনার সময় হতে চলেছে এই মাসটিতে। যেনারা যে কোনো পেশাতে নিযুক্ত আছেন কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে আর্থিক এবং পারিবারিকভাবে এটি একটি শুভ সময়। আপনারা যেখানে কর্মরত অবস্থায় বা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, চাকুরি বলুন বা বিভিন্ন রকমের ব্যবসাপাতি বলুন, তো সেই ক্ষেত্রে একটা বাধার, একটা সমস্যার একটা যোগ দেখা যাচ্ছে। তো এটাকে এড়িয়ে চলতে হবে আপনাকে এই মাসে। তো যে কোনো সমাধানকে একটু মাথা ঘামিয়ে বা মাথায় একটা প্ল্যান খাটিয়ে ওই সমস্যাকে সমাধান করতে পারলে আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের সৌভাগ্য লাভ করতে পারবেন। আপনার কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন বা উন্নতি হবে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। বিশেষ করে প্রথম 2 সপ্তাহে বেশি কথা না বলা এবং তর্ক থেকে বিরত থাকা উচিত। আপনারা জানেন যে কোনো কিছু কাজে তর্ক বিতর্কের সাথে যদি জড়িয়ে পড়া যায় তাহলে আপনার একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে জীবনে, আর তার থেকে আপনারই লস হবে, অর্থ ব্যয় বলুন বা সময় লস বলুন। তো তর্ক বিতর্ক থেকে এড়িয়ে যাবেন, মাথা নত করে কিছুটা মানিয়ে নেবেন। কোনো কিছু সমস্যা বা এলে তাতেই আপনার মঙ্গল। অতিরিক্ত দায়িত্ব না নেওয়াই ভালো। মাসের তৃতীয় সপ্তাহ থেকে ভালো সময় আসবে, অর্থাৎ প্রথম সপ্তাহটি একটু খারাপ গেলেও মাসের তৃতীয় সপ্তাহটি আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। আপনার আর্থিক পরিস্থিতি এই মাসে কেমন কাটবে? এই মাসে আপনার জন্য আর্থিকভাবে শুভ সময় হবে। আয়ের প্রবাহ অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য থেকে আপনারা একটা ভালো অঙ্কের টাকা আয় করতে পারবেন। আপনার বিনিয়োগ থেকে ভালো মুনাফা আসবে, অর্থাৎ বিভিন্ন খাতে যদি আপনি ব্যয় করে থাকেন, যে কোনো অনলাইন ফাটকা বা লটারিতে আপনি যদি টাকা ব্যয় করে থাকেন, আপনার সেখান থেকে একটা মুনাফা বা টাকা আসার যোগ রয়েছে। এবং যারা আর্থিক সহায়তার জন্য আবেদন করেছেন তারা এই মাসে ইতিবাচক ফলাফল পাবেন। অর্থাৎ যারা লোন করবেন বলে আপনারা লোনের জন্য ডকুমেন্টস আপনারা সাবমিট করেছিলেন, তা আপনার একটা শুভ ফল দেবে, অর্থাৎ লোনটি আপনার পাশ হয়ে যাবে, আপনি অর্থটা পেয়ে যাবেন। মাসের প্রথমার্ধে সম্পত্তি বা বিনিয়োগের কারণে লাভ হবে, অর্থাৎ একটা সম্পত্তি ক্রয়ের একটা যোগ রয়েছে। সম্পত্তির জন্য যদি আপনি বিনিয়োগ করে থাকেন তাতেও আপনার খুবই লাভের একটা যোগ রয়েছে। দ্বিতীয়ার্ধে বিনিয়োগের বিষয়ে সতর্ক থাকা উচিত, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে আপনি যদি এরকম বিনিয়োগে যে কোনো ক্রয় বিক্রয়ের জন্য টাকা বিনিয়োগের জন্য কথা ভেবে থাকেন তাহলে একটু সতর্কতার সঙ্গে করুন, তাহলে দ্বিতীয় সপ্তাহটা একটা বাধার মুখে পড়তে পারেন।
পারিবারিক পরিস্থিতি কেমন কাটবে সিংহ রাশির জাতক জাতিকাদের? এই মাসে পারিবারিক অবস্থা মাসের তৃতীয় সপ্তাহ থেকে পারিবারিকভাবে আপনার জন্য ভালো সময় আসবে। কঠোর কথা বলা বা অবহেলা করার কারণে পরিবারের সদস্যদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে। তাই বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকারা পরিবারে যাতে তালমিল বজায় রেখে আপনাকে চলতে হবে। কোনো রকম কাউকে কটু কথা বা রাঢ় কথা আপনাকে বলা যাবে না। পরিবারের সদস্যদের বিষয়ে জীবনসঙ্গীর প্রতি কোনো পরামর্শ না দেওয়াই ভালো, কারণ তারা ভুল বুঝতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন কাটবে অক্টোবর মাসে? তো চলুন বন্ধুরা, তা জেনে নেওয়া যাক। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কিছুটা অনুকূল হবে। বড় স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা নেই, তবে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে এবং কাজের চাপের কারণে পিঠে ব্যথার সম্ভাবনা রয়েছে, কোমরও ব্যথার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ার্ধে এই সপ্তাহে অর্থাৎ অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে রক্ত বা হাড়ের সঙ্গে সম্পর্কিত একটা সমস্যা আসতে পারে। তো আপনারা যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে ডাক্তারের পরামর্শ নিন। ব্যবসা, এই মাসে ব্যবসায়ীরা ধারাবাহিকতাভাবে কাজ করবেন, কিন্তু হাতে নেওয়া কাজগুলো সম্পন্ন করতে কিছুটা বিলম্ব হতে পারে। আয়ের প্রবাহ ভালো থাকবে, তাই আর্থিকভাবে শুভ সময় হবে এই মাসটি। নতুন অংশীদারিত্ব চুক্তির জন্য এই মাসটি অনুকূল নয়। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা এই মাসের দ্বিতীয়ার্ধে শুরু করতে পারেন। যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, এই মাসে যদি আপনি নতুন ব্যবসার শুরু করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, তা এই মাসের দ্বিতীয় সপ্তাহে। এই রাশির জাতক জাতিকারা যিনারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের এই মাসটি কেমন কাটবে? ছাত্রছাত্রীদের জন্য এটি একটি ভালো সময়। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা তাদের বিষয়গুলোতে প্রত্যাশিত ফল পাবেন। কখনো কখনো তারা অস্থিরতা এবং উদ্বেগ অনুভব করতে পারে, তবে সামগ্রিকভাবে মাসটি তাদের জন্য খুব ভালো। যিনারা বিদেশে পড়াশোনার জন্য যেতে আগ্রহী বা যেতে চান তারা এই মাসের তৃতীয় সপ্তাহে যেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন, তাদের জন্য এটি একটা শুভ সময় এবং তারা একটা ভালো সাফল্য অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের, সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই মাসটি বা অক্টোবর মাসটি কেমন কাটতে চলেছে তা বিস্তারিত আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।